পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত। এটি হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহারের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হয়েছে। সকাল থেকে বিকেল পর্যন্ত গরম এবং অস্বস্তি থাকবে। আগামী চার পাঁচ দিনে তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দেওয়া হয়েছিল। সেই মতো কলকাতা সহ বিভিন্ন জায়গায় সেরকম পরিস্থিতি দেখাও গিয়েছে। কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, কোথাও মেঘলা আকাশ দেখা গিয়েছে। সব জেলাতেই দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ এই চার জেলাতে কালবৈশাখীর পরিস্থিতি। এই চার জেলায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের সম্ভাবনা কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বাকি জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মঙ্গলবার পশ্চিমের জেলা সহ সাত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি বেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বা বাতাস বইবে। কোন কোন জেলা আরও একবার আপনাদের বলে রাখি, তাহলে আপনারাও দেখে নিন যে আপনাদের জেলা এর মধ্যে রয়েছে কিনা। কলকাতা সহ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায়? পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সাতটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় দমকা বাতাস বইবে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। সব জেলাতেই তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার পর্যন্ত। দমকা ঝোড়ো হাওয়ায় কালবৈশাখীর মতো পরিস্থিতি হবে। ঝড় বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সপ্তাহ জুড়ে। তাপমাত্রার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী চার পাঁচ দিনে। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের পরিস্থিতি। দার্জিলিং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে। এই দুই জেলায় দুশো কিলোমিটার পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতির সতর্কতা অর্থাৎ ঝড়ের সতর্কতা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। বুধ এবং বৃহস্পতিবারেও কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে।
মধ্য আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হবে বাইশে মে নাগাদ। এই সিস্টেম আরও শক্তিশালী হয়ে উত্তর অভিমুখে এগোবে। তবে বঙ্গোপসাগরে আগামী পাঁচ দিনে এরকম কোনো সিস্টেমের কথা জানায়নি আবহাওয়া দপ্তর। তবে মে মাস এই মে মাসে এই ধরনের সিস্টেম ডেভেলপ করার প্রবণতা থাকে। যদিও যে পূর্বাভাস দেওয়া হচ্ছে সেই পূর্বাভাস অনুযায়ী বর্ষা এবারে একটু তাড়াতাড়ি আসতে চলেছে বাংলায়। তার কারণ হচ্ছে গিয়ে নিকোবর দ্বীপপুঞ্জে অলরেডি বর্ষা প্রবেশ করেছে, আর কয়েকদিনের মধ্যে কেরালায় বর্ষা প্রবেশ করবে এবং আপনারা জানেন যে কেরালায় বর্ষা প্রবেশ করার সপ্তাহখানেকের মধ্যে, এক সপ্তাহ থেকে মানে সাত দিন থেকে দশ দিনের মধ্যে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে। অর্থাৎ কেরালায় যদি আর কয়েকদিনের মধ্যে বর্ষা প্রবেশ করে যায়, তাহলে অনুমান করা যায় যে মে মাসের শেষ দিকে, মে মাসের শেষ থেকে জুন মাসের একদম প্রথমের মধ্যে বা মে মাসের একদম এন্ড থেকে জুনের চার পাঁচ তারিখের মধ্যে হয়তো এই বাংলায় বর্ষা প্রবেশ করলেও করতে পারে। যদিও খামখেয়ালিপনা যদি দেখায় তাহলে সেক্ষেত্রে পরিস্থিতির বদল ঘটতে পারে। এদিকে এই মে মাসে যেরকম আমি একটু আগে বললাম যে এই ধরনের সিস্টেম ডেভেলপ করার প্রবণতা থাকে, আপনারা জানেন যে কালবৈশাখীর প্রভাব দেখা যায়, কালবৈশাখী ঝড় ওঠে, যেটায় মানে পুরো একদম লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয় এই কালবৈশাখীর জেরে। প্রত্যেক বছরই বছরের এই সময়টায় কিন্তু কালবৈশাখীর একটা তাণ্ডব লক্ষ্য করা যায়, কিন্তু এবছর সেই অর্থে কালবৈশাখী কিন্তু সেভাবে দেখা যায়নি। ঝড় হয়েছে, হালকা হালকা ফুলকা কিছু ঝড় হতে দেখা গিয়েছে, কিন্তু সেই রকম কালবৈশাখীর তাণ্ডব কিন্তু এবছর লক্ষ্য করা যায়নি। তো আপনাদের মতামত কি? লাইক কমেন্ট শেয়ার করে জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।